সুশান্ত ঘোষ বিজেপির বিধায়ক বলেছিলেন, তৃণমূলের যদি নেতারা স্বপন নন্দী যদি আসে ল্যাম্পপোস্টে বেঁধে রাখবো। চা খেতে চলেছে তৃণমূলের স্বপন নন্দী, চা খেতে চলে এসেছে রামনগরে। স্বপন নন্দী চলে এসেছে, সাইনা সুলতানা আছে এবং পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, সহসভাপতি আছেন। স্বপন নন্দী মনে হচ্ছে দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করেছে, শুনলাম ভাত খেয়েছে, সারাদিন আড্ডা মেরেছে, ঘুমিয়েছে। এবার হচ্ছে তিনি চা খেতে যাচ্ছেন, সম্ভবত একটু হেঁটে গড়ঘাট পর্যন্ত চলে যেতে পারেন। আমি ইন্টারনাল শুনতে পেলাম, জানি না গড়ঘাট যাবে কিনা। বলছি গড়ঘাট পর্যন্ত যাবে শুনলাম, বলছি স্বপন নন্দী শুনলাম যে গড়ঘাট পর্যন্ত চা খেতে যাবেন।
চা তো খাওয়ার ব্যাপার হচ্ছে, আমরা তো আমাদের নেত্রীর নির্দেশে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মসূচিগুলো বিভিন্ন জায়গায় আমরা আলোচনা করি, যেমন আমরা সেই আলোচনাগুলো চা পে চর্চায় যে করি।
একদম আপনি দেখছেন নেশন টাইমস, আমি কমলেন্দু পোড়েল। এই মুহূর্তে উপস্থিত হয়েছে হুগলির খানাকুল বিধানসভা, যেখানে বিধানসভাতে স্বপন নন্দী এসেছেন। তৃণমূল কংগ্রেসের একটা মিছিল, মন্দির কেন ভাঙলে, বিমান সড়ক মন্দির বাঁচাও। এবং এখানে দেখতে পাচ্ছেন বাদশাহ শাহ আছে, আর হচ্ছে মিন্টু দা আছে এবং আর অনেকে আছেন। আপনারা দেখছেন নেশন টাইমস, আমি কমলেন্দু পোড়েল। এই মুহূর্তে কিন্তু আছে তৃণমূল কংগ্রেসের যে মিছিল, শাহিনা সুলতানের কাছে আসবো। শাহিনা সুলতানা, কি বলবেন?
আজকে আমরা এখানে মিছিলে যোগদান করেছি। কয়েকদিন আগে আমরা দেখেছি যে মন্দির ভাঙা হয়েছে পুরশুড়াতে। মন্দির কেন ভাঙা হয়েছে? মন্দির আমরা রক্ষা করতে চাই, আমরা সকলে মিলেমিশে একসঙ্গে থাকতে চাই। আমরা আজকে মিছিলে নেমেছি পুরশুড়াতে। বিমান ঘোষ, বিধায়ক বিমান ঘোষ মন্দির ভেঙে পেট্রোল পাম্প করেছে। বিজেপি দলটা এমনই একটা দল, ওদের কাজ শুধু মানে উন্নয়ন করা তো নয়, ধর্ম নিয়ে রাজনীতি করা। এতদিন দেখাতো যে আমরা সনাতন ধর্মে বিশ্বাসী, আমরা হিন্দু মন্দির সমস্ত কিছু আমাদের, আমরা হিন্দুদের বিধায়ক, এইসব বলতো। কিন্তু সনাতন ধর্মকে যদি এতই ভালোবাসে, এতই পছন্দ করে, তাহলে কিভাবে একজন বিধায়ক হয়ে সেই মন্দিরকে ভেঙে দিয়ে আজকে পেট্রোল পাম্প করেছেন?
না, আমি আপনাকে চ্যালেঞ্জ রেখে গেলাম সুশান্তবাবু, আপনি যদি খানাকুলের বুকে কোনো অশান্তি সৃষ্টি করেন আপনাকেও বেরোতে হবে। আমাদের বিধায়ক আছেন সুশান্ত পাল, আমাদের বিধায়ক আছেন ওই এলাকার ডক্টর নির্মল মাঝি, আপনাকেও ওটা দিয়ে রোজ যেতে হয়, আসতে হয়। ছাত্র পরিষদ যদি আপনার বিরুদ্ধে লাগে আপনি আর বাইরে বেরোতে পারবেন না, এটুকুন আমি আপনাকে করজোরে বলে যাই, হুমকি নয়, করজোরে বলে যাই।
তৃণমূল কংগ্রেস খানাকুল 1 ব্লকে স্বপন নন্দী আছে, শাহিনা সুলতানা আছে, আরও একজন তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা। সুশান্ত ঘোষ বলেছিল খানাকুলে স্বপন নন্দী এলে ল্যাম্প পোস্টে বেঁধে রাখা হবে, তবে চা খেতে চলে এসেছে এবং তৃণমূল কংগ্রেসের মিছিল সংগঠিত করেছে খানাকুল এলাকায়। এই যে কথাবার্তা, এটা কি সত্যি রাজনৈতিক ভীত প্রদর্শন করা?
ভয় লাগিয়ে দেওয়া, এলাকার মধ্যে একটা আলাদা এক্সট্রা বাতাবরণ তৈরি করা, এটা কিন্তু অনেকে মনে করছেন। আপনারা দেখছেন নেশন টাইমস, আমি কমলেন্দু পোড়েল। এই মুহূর্তে কিন্তু খানাকুলের স্বপন নন্দী এসছেন। স্বপনদার কাছে আবার, স্বপনদা, এখন পরিস্থিতি কি আছে বলুন? সব মানে সুশান্ত ঘোষ তো বলেছিল যে স্বপন নন্দী এলে ব্যাপারটা দেখে নেবে।
শুনুন, এটা রাজা রামমোহন রায়ের খানাকুল, এখানে সবাই আসতে পারবে। ওদের মতো সে রামকৃষ্ণদেবের জন্মদিনে প্রধানমন্ত্রী যেভাবে রামকৃষ্ণদেবকে স্বামী বলে করছে, ওনার শিষ্যদের স্বামী বলা হয়, উনি যেভাবে অপমান করেছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে, বঙ্কিম দা বলছেন, আমাদের রাজা রামমোহন রায়কে অপমান করেছে।
দেখুন, ওরা বড় বড় কথা বলে, হিন্দুত্বের কথা বলে, হ্যাঁ, ওরা বড় বড় হিন্দুত্বের ধ্বজাধারী নাকি, অথচ দেখুন পুরশুড়াতে বিমান ঘোষ, বিমান বাবু বিধায়ক, উনি মন্দির ভেঙে পেট্রোল পাম্প করেছে, উনি মন্দির ভেঙে পেট্রোল পাম্প করেছে। তাহলে উনি কিসের হিন্দুত্ব দেখায়? উনি কিসের বড় বড় কথা বলে?
এটা কি মন্দির ভেঙে পেট্রোল পাম্প যে করেছে বলছেন, এটা কি প্রমাণ করতে পেরেছে তৃণমূল?
প্রমাণ আছে তো, প্রমাণ আছে, অবশ্যই প্রমাণ আছে, প্রমাণ আছে। পুরশুড়ার মানুষ এটা জানে।